আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো একটা আপু আমাকে কমেন্ট করেছেন যে এটা কোন জায়গা। আপু, এটা হচ্ছে এই জায়গা, এই যে এখানে নতুন পানি উঠেছে। এখানে ওই যে আপনাদের ভালোভাবে দেখাই, এই যে এখানে নতুন পানি উঠেছে, এখানে নৌকাও আছে, এখানে লঞ্চও আসে, এখানে মাছ ধরে অনেকে। ওই যে দেখেন জাল পেতে রাখা আছে অনেক জায়গায়। ওই যে ওইসব জায়গা হচ্ছে বাড়ি ঘর আছে, হ্যাঁ। আর ওই যে নতুন পানি আসছে এখানে। এখানে কিন্তু আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু জানেন যে এই জায়গাতে আগে কি ছিল। এইখানে আগে কিন্তু ধান ক্ষেত ছিল, হ্যাঁ। আপনারা আমার পুরনো ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এদিক দিয়ে আর কি এই যে এই বাসার এখান দিয়ে এই যে রাস্তাটা আছে আমাদের এই বাসার এখান দিয়ে এই রাস্তা দিয়ে ওই জায়গাতে আমরা গিয়েছিলাম, গিয়ে আর কি এই ভিডিওটা করছি। তো পরিবেশটা অনেক ঠান্ডা এবং মনোরম পরিবেশ, অনেক গাছগাছালি ভরা, অনেক ঠান্ডা। এই যে আশেপাশে অনেক বাড়ি আছে। আমরা যে বাসায় থাকি ওই বাসার ছাদ থেকে ভিডিওটা করা। এটা হচ্ছে সে জায়গা।